ইউরোপ আমেরিকাতে সারা বছর তারা মার খবর নেয় না, বাবার খবর নেয় না। বৃদ্ধ আশ্রমের মধ্যে বয়স্ক মা বাপকে জমা দিয়ে আসে। তো এজন্য তারা বছরে একদিন বিশ্ব মা দিবস, বিশ্ব বাবা দিবস এটা বানায় নিছে। বানায়া ওই দিনে গিয়া ওই বৃদ্ধ আশ্রমে গিয়ে মার সাথে গিয়ে ছবি তোলে, মারে ফুলের তোড়া উপহার দেয়, মাকে কেক কাইটা খাওয়ায়, ইত্যাদি ইত্যাদি। মানে আজকের এবং মোবাইলের মধ্যে ছড়িয়ে দেয় আজকের দিনটা মায়ের সাথে কাটালাম, মাকে নিয়ে ঘুরতে গেলাম, মার সাথে বিরিয়ানি খেলাম। মার সাথে বিরিয়ানি তুমি বছরে একদিন খাও কেন? মার সাথে তুমি সারা বছর সম্পর্ক, বাবার সাথে সারা বছর সম্পর্ক। যার ফলে ঠিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পাক্কা মুমিন যিনি, আসলে ইমানদার যিনি, তার সম্পর্ক হবে সারা দিন, সারা মাস, সারা ঘন্টা, সারা মিনিট, সারা সেকেন্ড। এটাই বাস্তবতা, এটাই যৌক্তিকতা। আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘ বছর ধরে আমাদের আকাবের, আমরা এটা স্পষ্ট, কে কি গালি দেয় না দেয়, কে মন্দ বলে, মাইক দিয়ে বলক আর সিক্কেরে বলক, কাপড় ফিন্দা কক আর কাপড় খুললে কক, আমরা সমস্যা কি? হ্যাঁ, আমরা আমাদের আকাবের পেছনেও বলছে, আমরা এখনো বলবো, কেয়ামত পর্যন্ত ইনশাল্লাহ আমরা বলবো এটাই, আমাদের পরবর্তীরাও বলবে এটাই, যে আমরা মনে করি, বিশ্বাস করি কোরআন এবং সুন্নাহর আলোকে নবীজির ভালোবাসা নবীজির সুন্নাতের অনুসরণের মধ্যে। শেষ কথা, এটাই বাস্তবতা। সুন্নাতবিহীন, অনুসরণবিহীন ভালোবাসা কিভাবে হয় আমরা এটা কোরআনের আলোকে বুঝি না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের আলোকে আমরা এটা বুঝি না যে অনুসরণবিহীন ভালোবাসা হয় না, ভালোবাসা হয় না। লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাআতাহু। কবি বলেন, যদি তোমার ভালোবাসা সত্যই হতো তাহলে তুমি নিশ্চিত তার আনুগত্যই করতে, আনুগত্যই করতে। আজকে চতুর্দিকে মানুষ, ছেলেরা, পুরুষেরা, মহিলারা বিভিন্ন জন বিভিন্ন জনকে পছন্দ করে, কেউ খেলোয়াড়, কেউ নায়ক, কেউ নায়িকা, কেউ দেশি খেলোয়াড়, কেউ বিদেশের খেলোয়াড়, কেউ ফুটবল খেলোয়াড়।